আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, Darshana ইঞ্জিনিয়ারিং আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের আধুনিক মেশিনারিজ নিয়ে এসে দেখিয়ে থাকেন। ঠিক তাহারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি রাইস মিলের সমস্ত কাজ একই মেশিনে কিভাবে আপনারা করবেন সেটা দেখানোর জন্য, যেটা বলা হয় এক মেশিনে সব কাজ। আপনারা রাইস মিলের সমস্ত কাজ করতে পারবেন। আপনারা দেখুন, এখানে আমরা five point five horse power motor setting করেছি, যেটা five point five horse power motor setting করা হয়েছে। আর এখানে ব্যবহার করা হয়েছে চাউল গুঁড়া ফাংশন। আপনারা এখানে ভিজা চাউল গুঁড়া করতে পারবেন এই ফাংশনটির মাধ্যমে। আর এখানে মশলা গুঁড়া করা ফাংশন দেখতে পাচ্ছেন, এখানে এই ফাংশনটির মাধ্যমে আপনারা মশলা গুঁড়া করতে পারবেন, আট ইঞ্চি গ্রাইন্ডার ফাংশন। আর এখানে দেখতে পাচ্ছেন হ্যামার ফাংশন, যে হ্যামারের মাধ্যমে আপনারা গম, ভুট্টা, গরুর দানাদার খাবার, ধানের চিটা পালিশ করতে পারবেন এই একই মেশিনে, যেটা আপনাদের এই একটা মোটরের মাধ্যমে সমস্ত কাজ করে দেবে। আর এই মেশিনটি যে মোটরটি রয়েছে, এই মোটরটি আপনারা ব্যবহার করতে পারবেন বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনে, যেটা এক্সট্রা কোনো লাইনের প্রয়োজন হবে না। আপনারা বাসাবাড়ির আবাসিক মিটারে যে বৈদ্যুতিক লাইন রয়েছে সেখানে আপনারা ইজি ভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা যদি চান যে আপনাদের বাসার আঙ্গিনায় ছোট একটা রুমে বা ছোট একটা ঘরে সেখানে যদি এই মেশিনটি সেট আপ করে ছোট করে একটা ব্যবসা করতে চান, সেটা কিন্তু আপনারা করতে পারবেন সম্পূর্ণ পারফেক্ট ভাবে। আপনারা দেখুন, আমরা সেভাবে সেট আপ করে দিয়েছি, যেটা কিন্তু একই মেশিনে সমস্ত কাজ হয়ে যাবে। শুধু ধান থেকে চাউল ফাংশন বাদ দিয়ে সমস্ত কাজ হয়ে যাবে একই ফাংশন। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব যাবতীয় কিন্তু আমাদের দেশীয় পণ্য, যেটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আপনারা কিন্তু আমাদের দেশীয় এই পণ্যের মেশিনটা আপনারা সম্পূর্ণ ইজিভাবে ব্যবহার করতে পারবেন। বাসাবাড়ি টু পয়েন্ট লাইনে আমরা মোটর চ্যানেল তৈরি করে অল কমপ্লিট সেট আপ করেছি। আপনারা দেখুন, এখানে কিন্তু মোটরের চ্যানেল তৈরি করে দিয়েছি এবং মোটরটা সেট আপ করে দিয়েছি, আর এক একটা ফাংশন এর সাথে যোগ করে দিয়েছি। আপনারা যদি চান যে এক একটা ফাংশন আলাদা আলাদা করে ক্রয় করবেন, সেভাবেও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা এক একটা ফাংশন কিন্তু আলাদাভাবে আপনাদেরকে দিতে সক্ষম হয়ে যাব। আর এই যাবতীয় মেশিনগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের কুরিয়ায় পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব, যেটা আপনাদের লোকেশনে আপনারা নিয়ে যেতে সম্পূর্ণ পারফেক্ট ভাবে ইজি সহজ পদ্ধতির মাধ্যমে নিতে পারবেন, যেটা ক্যাশ অন ডেলিভারি। আর যদি চান যে সরাসরি এসে দেখে শুনে নেবো, তাহলে সেই ক্ষেত্রে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে সরাসরি নিতে পারেন। আমাদের শোরুমটা আপনারা দেখতে পারেন একবার। আমাদের শোরুমটা হচ্ছে চুয়াডাঙ্গা দর্শনা যে মেইন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনাদের যে কোনো প্রকারের মেশিনারিজ ক্রয় করার ইচ্ছা হলে আমাদের এই লোকেশনে সরাসরি চলে আসতে পারবেন। আর যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আপনাদের গন্তব্যে আমরা পৌঁছে দিতে পারবো, আগেই বলেছি। তাই দেরি না করে আপনাদের যে কোনো প্রকারের কৃষি সরঞ্জাম বা আধুনিক মেশিনারিজ গুলো প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।